আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কাছে যে চিপ প্রাইসের যে হাই কমোডগুলো রয়েছে, জেট এবং টর্নেডো ফ্লাশযুক্ত সেই হাই কমোডগুলো। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতে দর্শক বন্ধুরা, আপনারা যে হাই কমিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি পেস্ট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু রয়েছে গ্রে কালারের ভিতরে যে সিট কভারগুলো এবং উপরে যে ডাকনাটি রয়েছে সেটা কিন্তু গ্রে কালার টাইপের। এটি you comfort Germany ব্র্যান্ডের। এগুলো কিন্তু 100% এ গ্রেড সিরামিক্স দ্বারা তৈরি করা। ফ্লাশটা কিন্তু রয়েছে জেট এবং টর্নেডো ফ্লাশ এবং রয়েছে কিন্তু হাইড্রোলিক সিট কভার যেটি রয়েছে সম্পূর্ণ নয়েজ প্রুফ। এইরকম একটি রাউন্ড শেপের যে হাই কমিটি রয়েছে সেটি কিন্তু আমরা বর্তমানে প্রাইস রাখছি 30,500 টাকা। এবং দর্শক বন্ধুরা, এই পাশাপাশি যে হোয়াইট কালার যে হাই কমিটি রয়েছে, এই হোয়াইট কালারের হাই কমিটি কিন্তু আমরা প্রাইস রাখছি মাত্র 29,500 টাকা। দর্শক বন্ধুরা, এটিও কিন্তু you comfort Germany ব্র্যান্ডের রয়েছে জেট ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার। হোয়াইট এবং পেস্ট কালার যেই কভারটি দেখতে পাচ্ছেন, দুইটি কালার কম্বিনেশন করা, এটিও you comfort Germany ব্র্যান্ডের রয়েছে প্লাস্টিক জেট এবং টর্নেডো ফ্লাশ এবং রয়েছে কিন্তু হাইড্রোলিক সিট কভারের ভিতরে। দর্শক বন্ধুরা, এটার ভিতরে স্পেস কিন্তু বেশ বড়। এটিরও প্রাইস রাখছি মাত্র 30,500। এবং এখানে যেই কারামা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের AAA গ্রেডের যে হাই কমিটি রয়েছে, ওয়ান পার্ট বিশিষ্ট জেট এবং টর্নেডো ফ্লাশ রয়েছে, ডুয়াল ফ্লাশের সুবিধা ক্রিম কালারের ভিতরে। এটি কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে, খুবই চিপ প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটি মাত্র 15,500 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। এটিতে কিন্তু রয়েছে হাইড্রোলিক সিট কভারটি দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি কিন্তু you comfort ব্র্যান্ডের আরও একটি মডেল রয়েছে, এটি কিন্তু জেট এবং টর্নেডো ফ্লাশ রয়েছে, ডুয়াল ফ্লাশের সুবিধা। এটি সম্পূর্ণ এ গ্রেড সিরামিক্স দ্বারা ক্রিম কালার। দর্শক বন্ধুরা, এটিতে কিন্তু রয়েছে হাইড্রোলিক সিট কভারটি। এটি কিন্তু সামনের দিকে বেশ বড় সাইজের দর্শক বন্ধুরা, এটার ভিতরের স্পেসগুলো কিন্তু বেশি, আপনারা সহজে কমফোর্টেবলভাবে এটাতে বসতে পারবেন। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 25,500 টাকা। এবং পাশাপাশি দর্শক বন্ধুরা, আরও তিনটি মডেল দেখতে পাচ্ছেন আপনারা, একই মডেলে দুটি কালার রয়েছে এবং রয়েছে আরেকটি ভিন্ন মডেলের ভিতরে। দর্শক বন্ধুরা, এখানে যে হাতল মডেলে যে হাই কমোডগুলো দেখতেছেন, এগুলো কিন্তু যারা বয়স্ক মুরব্বী আছে আমাদের বাসায়, তারা কিন্তু এটাতে সহজেই বসে কমফোর্টেবলভাবে উঠে আসতে পারবেন হাই কমোডগুলো থেকে। এগুলোতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দুই দুটি কালার পাবেন, পাবেন হোয়াইট কালার এবং পাবেন ক্রিম কালারটি। এটি কিন্তু রয়েছে সাইডে ডুয়াল ফ্লাশের সুবিধা এবং রয়েছে কিন্তু হাইড্রোলিক সিট কভার। দর্শক বন্ধুরা, এইগুলোর প্রাইস রাখছি মাত্র আমরা 30,500 করে দর্শক বন্ধুরা। এবং পাশাপাশি কিন্তু আরও একটি মডেল রয়েছে ওই পাশে, ওই মডেলটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 30,500 টাকায় দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি। এই ভিডিওটি কেমন হয়েছে লাইক এবং কমেন্টস করে জানাবেন, এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।